মেঘালয়ের কোলে নীল রঙের রূপায়িত লেক নীলাদ্রি। এই স্বর্গীয় সৌন্দর্যে ভরা জায়গাটা কাশ্মীর নয়, এটা আমাদের দেশেই। কি অবাক হচ্ছেন? চিত্রটা দেখে কাশ্মীর ভেবে কেউ ভুল করবেন না। এটি সুনামগঞ্জের শহীদ সিরাজ লেক, যাকে নীলাদ্রি নামেই সবাই চেনে। এর অপরূপ সৌন্দর্যে ডুব দিতে নিশ্চিত মনে ঘুরে আসুন সুনামগঞ্জ থেকে। নিজস্ব স্বকীয়তা হারিয়ে টেকের ঘাটের চুনাপাথর খনি প্রকল্পের পাথর কেয়ারি পর্যটকের কাছে এখন নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকের অবস্থান ভারতের মেঘালয় সীমান্তবর্তী উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকের ঘাটে। প্রতিদিন শত শত পর্যটক ভিড় জমান এ লেকের সৌন্দর্য উপভোগ করতে। যারা সুনামগঞ্জের tanguar haor দেখতে যান, তারা tanguar haor এর পাশাপাশি আরও কিছু সুন্দর সুন্দর নয়নাভিরাম পর্যটন স্পট দেখে থাকেন। নীলাদ্রি লেক তাদের মধ্যে অন্যতম। নীলাদ্রি নামটা যেমন সুন্দর, এর রূপটাও তেমনই মোহনীয়। নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না পানির রং এতটা নীল আর প্রকৃতির এক মায়াবী রূপ। মাঝের টিলাগুলো আর ওপারের পাহাড়ের নিচের অংশটুকু বাংলাদেশের শেষ সীমানা। উঁচু উঁচু পাহাড়টিতেই সীমানা কাটা তারের বেড়া দেওয়া আছে।
ঢাকা সায়দাবাদ, মহাখালী ও ফকিরাপুল থেকে প্রতিদিন মামুন পরিবহন, এনা পরিবহন ও শ্যামলী পরিবহনের বাস সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাস ভাড়া জনপ্রতি পাঁচশো পঞ্চাশ টাকা। যেতে সময় লাগে প্রায় ছয় ঘন্টা। সুনামগঞ্জ নেমে সুরমা ব্রিজের উপর থেকে নীলাদ্রি লেক যাওয়ার মোটরসাইকেল ভাড়ায় পাবেন। এক মোটরসাইকেল দুজন বসা যায়। মোটরসাইকেলের ভাড়া নেবে তিনশো টাকা। ফেরার সময় ওখান থেকে মোটরসাইকেল পেয়ে যাবেন। আর সারাদিনের জন্য বাইক রিজার্ভ নিলে সিজন ভেদে আটশো থেকে বারোশো টাকা লাগে। বর্ষাকালে নীলাদ্রি লেক ভ্রমণে গেলে সুনামগঞ্জ থেকে তাহেরপুর হয়ে যেতে পারবেন। তখন তাহেরপুর থেকে নৌকা নিয়ে tanguar haor এর উপর দিয়ে চলে যাবেন টেকের ঘাট। ওখান থেকে হেঁটে তিন থেকে চার মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকের আশেপাশে থাকার ভালো কোনো হোটেল নেই। বড়ছড়া বাজারে কয়েকটি গেস্ট হাউস ও তাহেরপুর বাজারে দুইটি হোটেল রয়েছে। আর বর্ষাকালে গেলে নৌকায় থাকা যাবে। টেকেরঘাট বাজার, বড়ছড়া বাজার বা তাহেরপুর বাজারে আপনি মোটামুটি মানের খাবার হোটেল পেয়ে যাবেন। ভালো রেস্টুরেন্টের জন্য সুনামগঞ্জ শহরে আসতে হবে। আর বর্ষাকালে তো ভাড়া দিয়ে নৌকায় থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। নীলাদ্রি লেক বা হাওর এলাকায় প্রকৃত সৌন্দর্য দেখার সময় হচ্ছে বর্ষাকাল। তখন রোদ, মেঘ, বৃষ্টির লুকোচুরিতে প্রকৃতি মোহনীয় রূপ ধারণ করে। তাই বলা যায় বর্ষাকালে নীলাদ্রি লেক ভ্রমণের উপযুক্ত সময়, অর্থাৎ জুলাই থেকে নভেম্বর প্রথম সপ্তাহ পর্যন্ত। দর্শক, আমি বর্ষাকালে গিয়েছিলাম এই নীলাদ্রি লেকে। প্রথমে গিয়েছিলাম tanguar haor এ। tanguar haor এর ওয়াচ টাওয়ার এলাকাতে দীর্ঘ সময় লাফালাফি, গোসল করার পরে আমরা বোটে উঠে ফ্রেশ হয়ে নেই। ফ্রেশ হতে হতে বেলা দুপুর গড়িয়ে বিকেলের দিকে চলে গিয়েছে।
যখন আমরা হাঁসের মাংসে দুপুরের ভুড়ি ভুজটা সারছিলাম, ঠিক তখনই আমাদের নৌকাটি যাত্রা শুরু করে মেঘালয়ের কোলে অবস্থিত নীলাদ্রি লেক বরাবর। আমাদের আজকের এই বিকাল এই নীলাদ্রি লেকেই কাটবে এবং এই নীলাদ্রি লেকের পাশে যে টেকের ঘাটটি রয়েছে সেখানেই আমরা রাত্রি যাপন করব। শেষ বিকেলে আমাদের হাউস বোট এসে ভিড়ে টেকের ঘাটে। এই টেকের ঘাটে সন্ধ্যার আগে শত শত নৌকা এসে ভিড়ে। সন্ধ্যার পর থেকে রঙিন আলোর ছটা আর হাজার হাজার মানুষের পদভারে মুখরিত থাকে এই টেকের ঘাট। এ যেন একটি মিলন মেলা। টেকের ঘাট থেকে আমি এখন যাচ্ছি নীলাদ্রি লেকের দিকে। এই পথে যেতে যেতে পথের শোভায় মুগ্ধ হয়েছি। পথের ধারে যে গোল গোল চক্রগুলো দেখছি, এগুলো গরুর গোবর দিয়ে বানানো এক ধরনের জ্বালানি। এই যে সামনে দেখতে পাচ্ছি মেঘালয়ের পাদদেশে নীলাদ্রি। এই সেই নীলাদ্রি লেক, যেখানে সন্ধ্যার আগে এবং সন্ধ্যার পরে হাজার হাজার মানুষের ভিড়ে মুখরিত হয়ে থাকে। নীলাদ্রি লেকে অপরূপ প্রকৃতি সৌন্দর্য উপভোগের পাশাপাশি রয়েছে আরও কিছু বিনোদনের ব্যবস্থা। আপনি চাইলেই গোসল করতে পারেন এই নীলাদ্রি লেকের শীতল পানিতে।
চাইলে নৌকা করে ঘুরতে পারেন এই লেকে। নৌকায় করে যেতে পারেন একদম মেঘালয়ের পাহাড় ঘেঁষা বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণকারী কাঁটাতারের বেড়ার কাছাকাছি। নৌকাতে খরচ পড়বে জনপ্রতি একশো টাকা। তবে নৌকায় ওঠার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। যদি সাঁতার না জানেন তাহলে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। এই লেক কিন্তু অনেক গভীর। রয়েছে পঞ্চাশ টাকার বিনিময়ে ঘোড়ায় চড়ার ব্যবস্থা। আনন্দ আরও দ্বিগুণ হয়েছিল একটি পোষা টিয়া পাখির দেখা পেয়ে। এক আপুর ঘাড়ে বসে থাকা একটি টিয়া পাখির সাথে খেলা করলাম আর খেলাম সেই টিয়া পাখির কামড়। গরমে ক্লান্ত হয়ে গেলে খেতে পারবেন আইসক্রিম এবং শরবত। একটি আইসক্রিমের দাম দশ থেকে বিশ টাকা এবং শরবত প্রতি গ্লাস দশ টাকা। আরও পাবেন কচি ও সুমিষ্ট পানির ডাব। একটি ডাব খেয়েছিলাম একশো পঞ্চাশ টাকায়। দর্শক, এই নীলাদ্রি লেকের রূপের বর্ণনা দিয়ে শেষ করা সম্ভব নয়। আমি একজন ক্ষুদ্র ট্রাভেলার হিসেবে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।